হ্যালো, নমস্তে এভরিওয়ান। ভিডিও শুরু করার আগে একটা ডিসক্লেমার দিয়ে দিতে চাই that this is not an apology video and there is nothing to apologize about anything. Random কিছু কোয়েশ্চেন্স পপ আউট হচ্ছিল আমার কমেন্ট সেকশনে, that's why মা ভাবলো যে সে কিছু উত্তর দিতে চায়, তার মনের কথা সে জানাতে চায়। That's why she shoot this video when she was here for the one day. আর সে তার কিছু মনের কথা আপনাদের জানাতে চায়, বলতে চায়, কিছু কোয়েশ্চেন্স রিলেটেড অ্যান্সার দিতে চায়। অনেকেরই অনেক রকম প্রশ্ন ছিল কিছু মাকে রিলেটেড, সেই প্রশ্নের উত্তরই আমরা আজকে জানার চেষ্টা করব। ফার্স্টে তো তোমাকে অনেকে ভালোবাসে, অনেকে আমাকে কমেন্ট করেছে যে আমাকে ভালো না বাসলেও তারা তোমাকে দেখতে চায়, তোমাকেও ভালোবাসে।
হুম, অবশ্যই।
অনেকেই হচ্ছে মেল করেছিল, যখন মা বাড়িতে ছিল তখন মেল করেছিল, অনেক মেল এসেছিল আমার কাছে তোমার কাজের জন্য, মুম্বাই থেকে এসেছিল, বিদেশ থেকেও এসেছিল যে তোমার মতন একটা বিশ্বস্ত কেউ তারা চায়।
হুম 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 হুম।
তাদেরকে কিছু বলার তোমার আছে?
তাদের জন্য আমার অনেক অনেক ধন্যবাদ রইল। সবাই আমাকে ভালোবাসে, আমিও সবাইকে ভালোবাসি। তারা যে আমার জন্য এতটা ভেবেছে, চিন্তা করেছে, বলেছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমার মেয়ে যেটা বলেছে সেটা নিশ্চয়ই আমার পারমিশনেই বলেছিল, কিন্তু আমি ইনসাইড আউটের কাছে সত্যি কৃতজ্ঞতা, কেননা ইনসাইড আউট থেকেই আমাকে সবাইকে জেনেছে, সবাই আমাকে চিনেছে। ইনসাইড আউটকে আমি খুব ভালোবাসি, ওর মানে আমি যেই ফ্যামিলিতে থাকি ওদের খুব আমি ভালোবাসি। আমি চলে এসেছিলাম ঠিকই, আমি আবার ওদের খুব ভালোবাসি দেখে আমি ফিরে গেছি। এর মধ্যে কোনো কিন্তু নেই, কিছু নেই, এটা তোমরা কিছু ডাউট করো না। রিহুকে আমি খুবই ভালোবাসি, কুলফিকে এবং ভাইকে। আমার না নিজের ভাই আছে না আমার ছেলে আছে, তার জন্য আমার মেয়ে আছে, তাতে আমি গর্বিত। আর ভাই আমাকে খুব সম্মান দিয়ে কথা বলে, খুব ভালোবাসে। যখন ফোন কখনো ফোন করলে বলে দিদি কল্যাণী দি আমি ভাই বলছি, তখনই আমার বুকটা ভরে যায় ওদের জন্য। ও অর্পিতাও আমাকে খুব ভালোবাসে, খুব কেয়ার করে। একটা সংসারে থাকতে গেলে একটু এটা ওটা হয়, এটা এটা কোনো ফ্যাক্ট না, এটা কিছুই না। আমি আমি ইয়ে করেছিলাম যে কদিন আমি রেস্ট নিই কি কদিন আমি ইয়ে করি, কিন্তু আমি দেখলাম না, আমি ওদের ছাড়া থাকতে পারবো না, ওরাও আমার ছাড়া থাকতে পারবে না, তার জন্যে আমি ফিরে গেছি। আর আমার মানে সংসারে ভালো মন্দ সব আমি অর্পিতার সঙ্গে শেয়ার করি, সত্যি সত্যি ও শোনে। ও আমরা ওইভাবে থাকি না, আমরা ফ্যামিলি মেম্বারের মতন মানে একটা কখনো কখনো ওরা সকালে বেরিয়ে যায়, বিকেল হয়ে যায় আসতে, ওরা খায় না। তখন আমরা আমি কিন্তু ওদের মায়ের জায়গাটাই থাকি যে ওরা এখনও খাওয়া দাওয়া করলো না, এখনও ফিরলো না। আমি কিন্তু এমন টেনশন করি, মানে ওদের ওদের ফ্যামিলির মধ্যে আমি একজন হয়ে গেছি, ঠিক আছে। ওরা কিন্তু কোনো দিন কাজের লোক কি তোমরা ইউজ করো ঝি, এই এইসব ব্যাপার কিন্তু ওরা কোনো দিন আজ পর্যন্ত দের না।
কোনোদিন ফিলই করায়নি যে না তুমি কাজের লোক, তোমাকে আলাদা করে।
সবার সঙ্গে পরিচয় করা এটা কল্যাণী দি, তোমাদের সঙ্গে যেরকম আমি কল্যাণী দিই, ও সবার সঙ্গে পরিচয় করা এটা কল্যাণী দি। বিহু যেরকম, আমি বেশি দিন এই কাজে ঢুকিনি, এই কাজের সঙ্গে আমি বেশি দিন যুক্ত নেই, বছর তিনেক হবে। সাংসারিক ব্যাপারের জন্য আমি ওদের হেল্প করতে চাই, ওরাও স্ট্রাগল করছে, তাদের সঙ্গে আমিও করতে চাই, তার জন্য আমার কাজে ঢোকা। নালে ওর বাবাও যথেষ্ট যতটুকু করেছে, বারো ক্লাস অবধি করেছে। এখন
সবাই করে, যখন বোন ছিল তখনও ও কাজ করতো, ও কাজ করে তখন কন্ট্রিবিউট করতো।
ও কাজ করতো, ও করে, আমি করি। এখন হাজব্যান্ড একটা সিচুয়েশনে পড়ে গেছে, তার জন্য তাকে তো আমাদের হেল্প করা উচিত, সেও হেল্প করছে, আমরাও করছি, আমরা সবাই মিলে করছি। তবে দেখো, আমি ঋণ করেছি দেখে আমি কোনো দিন বলিনি কেউ আমাকে হেল্প করো, আমি কাজ করে শোধ করব। আমার মেয়ে বলেছে ঠিকই, ঋণের বোঝা আমাদের মাথায় আছে, এখনও কিছুটা আছে, কিছুটা আমি শোধ করে
আমাদের ইয়ে ছিল আজকে কথাবার্তা, অনেকের অনেক প্রশ্ন ছিল। I think এরপরে ইনসাইড আউটকে নিয়ে বা কোনো কিছুকে নিয়ে আর ভিডিও আসবে না। অনেকে বলেছে যে ইনসাইড আউটের নাম ভাঙিয়ে বেশ ভিউ কামিয়ে নিলে, মার ঘাড়ে বন্দুক রেখে ভিউজ কামিয়ে নিলে।
না, এসব কিছু
না, সেই সময়টা একটা প্রবলেম ছিল, তার জন্য খুবই হ্যাঁ
যাকে যার যার ইয়ে বলে ওগুলো মাইন্ড করতে নেই, অনেকের অনেক কথা বলবে, এসব মাইন্ড করতে নেই।
হ্যাঁ এটা ওপেন প্ল্যাটফর্ম, সবাই তো বলবেই,
হ্যাঁ হ্যাঁ, আর সবাই দেখতে হবে বেশি লোক আমাকে ভালোবাসছে, আর ইনসাইড আউটের জন্য তো আমাকে চিনেছে, নাহলে কে কল্যাণীদি, কোথাকার কল্যাণীদি, কোথা কোথার থেকে আমি বিলং করি, এটা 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 তো দেখতে হবে যে ইনসাইড আউটের জন্য আমাকে এত লোক চিনেছে, জানে, আমাকে ভালোবাসে, আমাকে ফেসবুক ফ্রেন্ড হয়েছে, যার জন্য আমাকে এত লোকে কাজের অফার করেছে।
সে তো অবশ্যই।
হুম হ্যাঁ, আজকে ভোট দিতে গেছি নিজের পাড়ায়, আমার নিজের পাড়ায়, বলছে কল্যাণীদি না ইনসাইড আউটে?
রাস্তাঘাটেও তোমাকে প্রচুর লোক ইয়ে করে।
হ্যাঁ, বললাম হ্যাঁ। আমাকে হাতে হাত মিলিয়ে মেয়েটা চলে গেল। চিনতো কে? কেউ চিনতো না, আমি এখানকার মানুষ এরমভাবে চিনতো। যাকে অনেক কথা বললাম, তোমরা সবাই ভালো থেকো, আমিও যেন ভালো থাকি। আর তোমরা আমার মেয়েকে বুঝো না, আমার মেয়ে এরকমভাবেই কথা বলে, কিন্তু ও খুব ভালো মেয়ে। মানে সবাই আমরা আমরা ফ্যামিলিতে চারজন কাঁধে কাঁধ মিলিয়ে চলছি। আমার দুই মেয়ে আমার কাছে খুবই দামি, এইটুকু তোমরা ভেবে রেখো। আমাদের লাইফে এই আমরা চারটে লোক, আমরা একভাবে চলছি।
হ্যাঁ, এখন তো আমাদের মিক্সচার মাইন্ড ফ্যামিলিও মোটামুটি পাঁচ হাজার হতে চলেছে।
তোমার জন্য, তোমার ভালোবাসা, তোমাকে মানুষ ভালোবাসে, তোমাকে সত্যি দেখতে।
আমার জন্যই তো আমার মেয়েরা প্ল্যাটফর্ম তৈরি করবে না। ছোটোবেলার থেকে আমি বেশি পড়াশোনা করিনি, কিন্তু মেয়েদের করেছি।
হ্যাঁ, ছোট থেকে যেহেতু মা সিঙ্গেল হ্যান্ডেডলি আমাদেরকে মানুষ করেছে, তো যাই যা দরকার ছিল মার কাছেই আমরা যেতাম, সব কিছু আমাদের কাছে।
বাবা টাকা দিয়ে দিত,
হ্যাঁ, বাবা তো দিয়ে দিত, কিন্তু যা ইয়ে ছিল সবই মা। তা এই জন্য মা
কেননা ইনকাম সোর্স তো আজ তিন বছর ধরে আমার, নাহলে তো আমার কোনো ইনকাম, আমি তো হাউস ওয়াইফ ছিলাম। যা ওর বাবা টাকা দিত, আমি এখানে ওদের মেয়েদের হ্যান্ডেল করতাম, পড়াশোনা, স্কুলে যাওয়া, প্যারেন্টস মিটিং বলো। এমন এমন ঘটনা হয়েছে, আমি ইংলিশ তো জানতাম না, ম্যাডামকে গিয়ে বললাম, ম্যাডাম আমি কিন্তু ইংলিশে কথা বলতে পারবো না, আমি হিন্দিতে বলবো।
বোঝে, মা সব ইংলিশে বোঝে, সব বোঝে,
হ্যাঁ আমি সব বুঝি, কিন্তু বলতে এখন কিছু কিছু রিহুর সঙ্গে থেকে থেকে কিছু কিছু শিখছি, বলছি, চেষ্টা করছি শেখার। পঞ্চাশ বছর বয়স হয়েছে তাই কি হয়েছে, শেখার তো শেষ নেই।
শেখার কোনো শেষ না। আমি যেরকম বাংলা শিখছি, এখনও শিখে যাচ্ছি, ওরকমভাবে শেখার কোনো বয়স শেষ বয়স নেই, কোনো ইয়ে নেই। আর যারা যারা I think যারা কোয়েশ্চেন করেছিল, অনেকে বলেছিল ভিডিও বানাও যে কেন তোমার মা আবার গেল সেখানে, কেন ইয়ে হলো, I think সব
না, আমি ভালোবাসার টানে ভালোবাসার টানে গেছি, ওরাও আমাকে ভালোবাসে, আমিও ওদের খুব ভালোবাসি, সেই টানে আমি গেছি। আর আর আদার্স কিছুই নেই।
I think এরপর আর কোনো এই নিয়ে ভিডিও হবে না। আর কোনো যদি ভিডিও হয় সেটা আমার পার্সোনাল কন্টেন্ট নিয়ে কিছু আমি হয়তো বানাবো। আর সকলকে সবাইকে সবাই খুব ভালোবাসা দেওয়ার জন্য thank you, আমার মাকেও সম্মান করার জন্য অনেক ধন্যবাদ। আর এই এই আজ।
নমস্কার।